হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। ভিডিওটা আজকে অনেক দিন আগেকার, এই ভিডিওটা এডিটও করা হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। শেয়ার করা হয়নি বলতে এই ভিডিওটা হচ্ছে তোমার আমার ছেলের বার্থডের অনেক আগেকার ভিডিও, এক দুদিন আগেকার ভিডিও হবে, তাও বলতে বলতে অনেকগুলো দিনই কিন্তু পেরিয়ে গেছে। আর যেহেতু নেটও ছিল না ভালো করে, ওই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর একটা ভিডিওর ক্লিপ আমার হাজব্যান্ডের মোবাইল থেকে তোলা হয়েছিল, ওর মোবাইলে থেকে গেছিলো। ও তো এখনও অবধি বাড়ি আসেনি, জানি না কবে আসবে, যত সম্ভব কালকের দিকে চলে আসবে, তার ভিতর বলতে পারবো না। আর যেহেতু ভিডিওটার লেন্থ অনেকটাই ছিল, তাই ভিডিওগুলো আর হয় না। যেহেতু 1.5 জিবি নেট থাকে, ওই 1.5 জিবি নেটে ঠিকঠাকভাবে ভিডিও শেয়ার করা হয় না। যাই হোক, সকাল সকাল সেদিনটা বাড়ি নেতা দিচ্ছিলাম, যদিও বা পুরো বাড়ি নয়, কিছু কিছু জায়গা ধরে একটু একটু করে ন্যাতা দিয়েছিলাম। আর শীতকাল তো প্রায় বলতে বলতে পড়েই গেল, যা ঠান্ডা পড়েছে আর কি বলবো, প্রচুর ঠান্ডা পড়েছে। মানে পড়ছিল না পড়ছিল না, যখন পড়েছে একদম জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। বিছানায় মানে সকালবেলা তো মানে বেরোতেই ইচ্ছে করে না, এতটা বেশি ঠান্ডা। কিন্তু কি করব, বেরোতে তো হবেই, ইচ্ছে না করলেও মঙ্গল আরতিতে যোগদান করতে হবে, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হবে। এই ঘর দর ন্যাতা দিয়ে বসে পড়েছিলাম এক গাদা থালা বাসন নিয়ে। তারপরে তো সারাদিন যাই হোক ভিডিও আর করাই হয়নি, রান্না বান্না কোনো কিছুরই ভিডিও করা হয়নি। বিকালে একটু ভাবলাম যে পিঁচ নিয়েই বসি, কারণ নারকেল গাছ ছাড়ানো হয়েছিল, অনেকই পিঁচ বেরোবে, পাতাগুলো পড়ে আছে, তাই ভাবলাম অল্প একটু পিঁচ নিয়ে বসি, যেহেতু ছেলে ঘুমিয়েও আছে। সেই ভেবে আসন, তারপর বঁটি, তারপর পাতা সমস্ত কিছু নিয়েই হচ্ছে বসে পড়েছিলাম। পিঁচ তুলতে তেমন একটা আমার ভালো লাগে না, তাও বসলাম, ভাবলাম কি করব, ভালো লাগছে না, একটু পিঁচগুলো তুলে ফেলি, এই ভেবেই বসেছিলাম। জানি ছেলেটা ঘুমিয়ে আছে, কিছুটা কাজ করতে পারবো, কিন্তু কি আর হলো, বসতে না বসতেই হচ্ছে আমার ছেলে ঘুম থেকে উঠেই গেল। ওর পাশে যদি না শুয়ে থাকি মানে ও থাকবে না, কিছুক্ষণ থাকবে আর তারপরেই উঠে পড়বে, সেই রকম আজকেও হলো। তারপরে ওকে কোলে নিয়েই হচ্ছে পিঁচটা তুলছিলাম, কারণ ও একদমই নিচে নামতে চাইছিল না, কোল থেকে একদমই নামতে চাইছে না। আমি ঠিক আছে বস, আর আমি আস্তে আস্তে করেই তখন করছিলাম, ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি বলে এমন মনে হচ্ছে, না হলে একদমই আস্তে আস্তে করে পিঁচগুলো তুলছিলাম।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যে কাজটা করতে সময় লাগে 5 মিনিট, সেটা কিন্তু ছেলে নিয়ে যদি কেউ করে বা কোনো ছোট বাচ্চা নিয়ে যদি কেউ সেই কাজটা করে, 20 মিনিট কিন্তু সময় লাগবেই। সেইটা আমরা লিখে দিতেই পারি। আর সে এই কথাটা সত্য কি না সেটা প্রতিটা মাই জানে। এই যে ছেলে ঘুম থেকে উঠেছে, সে তো এখন আমার কোল থেকে নামতেই চাইছে না, কিন্তু এমন কিছু কিছু কাজ থাকে কিছু কিছু সময় করতেই হয়। হয়তো আমার এখন এই কাজটা না করলেও চলতো, কিন্তু নিয়ে যখন চলে এসেছি তাই বসে বসে করছি, না করলেও চলতো, কিন্তু এমন সময় কিছু কিছু কাজ থাকে যেগুলো ছোট বাচ্চা নিয়েও করতে হয়, না করলে নয়। আর আমরা একটা জিনিস সব সময় শুনে এসেছি যে মায়েরা অনেক কিছুই পারে, যেগুলো অন্যরা পারে না সেগুলো কিন্তু অনেক কিছু এমন অসাধ্য সাধনের মতো কিছু জিনিস আছে যেগুলো কিন্তু একমাত্র মায়েরাই করতে পারে। বাড়িতে যেহেতু কেউ নেই, ওকে নিয়ে যে একটু ঘুরে আসবে সে উপায়ও নেই। আর আমার ছেলে হচ্ছে যতক্ষণ ওর পাশে আমি শুয়ে থাকবো ও হচ্ছে ততক্ষণ ঘুমিয়ে থাকবে, কিন্তু আমি যদি ওর পাশ থেকে উঠে চলে আসি, কোনো কোনো দিন তো তৎক্ষণাৎ উঠে পড়ে, কোনো কোনো দিন 5 মিনিট কি 7 মিনিট পরে ও উঠে পড়বেই। কি করে বুঝতে পারে জানি না, নাকি নাকে গন্ধ পায়, মা মা গন্ধ পায়, মায়ের গন্ধ না পেয়ে উঠে পড়ে, সেইটা আমি ঠিক বলতে পারবো না। সেটা ওই খুব ভালো করে জানবে যে ও কি করে বুঝতে পেরে যায় যে ওর মা পাশ থেকে চলে গেছে। তাই তো সোনা? বাজার ব্যাগটা পরিষ্কার করা হয়নি, বাজার ব্যাগটা একবার দেখতে হবে, জিনিসগুলো ফ্রিজে তুলতে হবে, না হলে সবজিপাতিগুলো আবার নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। আজকে কিন্তু অনেক কাজ আছে, সকাল থেকে তেমন একটা কাজ ছিল না, কিন্তু রাতের বেলা আজকে কাজ আছে। কালকে হচ্ছে আমার ছেলের বার্থডে, কাল হচ্ছে 5 নভেম্বর, কালকেই হচ্ছে আমার ছেলের বার্থডে। বাড়িতে যেহেতু কেউই নেই তেমন ধুমধাম করে আর করব না, ধুমধাম বলে ধুমধাম করে করতামও না, কিন্তু যাই হোক বাড়ির মধ্যে হলেও ভালো মন্দ একটু খাওয়া দাওয়া এইসব হতো, কিন্তু ওইটুকু আর হবে না, যেহেতু কেউ নেই, একা একা কি আর ভালো লাগে, তাই তেমন কিছু করব না। কিন্তু যেই সমস্ত জিনিসগুলো না করলে নয় সেইগুলো তো আমাদেরকে করতেই হবে। যেমন ছেলের জন্য একটা কেক বানানো হয়নি এখনও অবধি, বানিয়ে ফেলতাম একটা উপকরণ যেটা কেকে দিতে হবে, সেটা আমার কাছে নেই। সকালবেলা দাদাবাবু বাজারে গেছিল, নিয়ে আসতেও বলেছিলাম, কিন্তু তারও নিয়ে আসতে মনে নেই, কিন্তু বিকেলবেলা এনে দেবে বলেছে। ও বিকেলবেলা নিয়ে এলে ওইটা আমাকে রাতে, সেই রাতের বেলাই করতে হবে। কেকটা বানাবো, রাতে একটা কাজ আছে, কিছু কাজ আছে যেগুলো এমনি গুছিয়েও রাখতে হবে, যেহেতু কালকে ছেলেটার জন্মদিন, একটু সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নও করতে হবে। ওই একটা কেকই বানাবো, আর ছেলের জন্য একটু গোবিন্দভোগ চাল এনে রেখেছি, দুধ এনে রেখেছি। মা যেহেতু নেই, মানে গরুর দুধ দোয়াতেও পারবে না, তাই দোকানের যে পাউডার দুধ হয় সেইগুলো আর কনডেন্সড মিল্ক হচ্ছে কিনে রেখেছি, ওইগুলো দিয়ে হচ্ছে বাবু সোনার জন্য একটু পায়েস বানাবো, গোপু সোনাকে ভোগ লাগিয়ে ও হচ্ছে সেই প্রসাদটাই পাবে। এইটুকু না করলেই নয়, এইটুকু ওর জন্য কালকে করব। আজকে রাতে যেহেতু কেক বানানোর কাজটা আছে সেইটা করতে হবে। আর কেকটা কিভাবে বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি, অনেকবার বলতে হ্যাঁ 2-3 বার মতো হয়তো শেয়ার করা হয়ে গেছে। ওই নিজের মতো করে যতটা পারবো ওই রকমভাবেই তৈরি করার চেষ্টা করব। আমি তো আর কোথাও শিখিনি, যেইটুকু যা শিখেছি ইউটিউব দেখে দেখে যতটা শিখেছি সেইটুকুই করার চেষ্টা করি। না হলে <laughs> এত কিছু আমি জানতামও না, আর তেমন কিছু শিখিও নি। আর বিয়ের আগে কোনোদিন কোনো কাজ করিও নি, সত্যি কথা। তখন মাও এত বলতো না কাজের কথা, আর তেমন কাজ করার বয়সটা হলে তো মা বলবে কাজ করার কথাটা, ওই রকম বয়সও হয়নি তখন কাজ করার মতো, তাই মা কখনো বলেও নি আর তখন করাও হয়নি। বিয়ের পরেই সব কিছু আস্তে আস্তে করে শিখেছি, কিছু রান্না ইউটিউব থেকে। এখন তো ইউটিউব হয়ে খুব ভালো হয়েছে, অনেক কিছুই শেখা যায় ওইখান থেকে, মানুষ অনেক কিছু যাবতীয় সংসারের সমস্ত কাজই শেখা যায় ইউটিউব থেকে। এখন ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানুষের অনেক উপকারে দেয়। আর এই পিস তোলা কারা কারা দেখেছো, কাদের বাড়িতে হয় অবশ্যই কিন্তু বলবে। অবশ্য যাদের গ্রামের দিকে বাড়ি, যাদের ঘরে নারকেল গাছ আছে তাদের ঘরেই হয়তো এটা তোলা হয়। আমি শহরের দিকে এই সমস্ত কাজ হয় কিনা বলতে পারবো না। আমি এতটা ভালো কিন্তু পিস তুলতে পারি না। তারপর ছেলে নিয়ে করছি তো আস্তে আস্তে করেই করছি, ছেলেটা কোলে আছে, সামনে বটি আছে, তো আস্তে আস্তে করেই করছি। আমাদের ঘরে পিসটা তোলে হচ্ছে আমার শাশুড়ি মা, আমি তুলি না, তেমন একটা করি না, মাই করে, বলে করার কথা কিন্তু কই আর সময় হয় না বলে আর করি না। এক আধ সময় একটু আধটু করি, কিন্তু যেই সময় মানে কোনো এক সময় যদি আমি, বাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দেখো একটা কথা বলছি মা, যদি আমি সেখানে কি রে, যদি আমি 500 পিস তুলি মা তাহলে 2 কেজি পিস তুলে দেবে ওই সময়, মানে বুঝতে পারছো তো আমার হাতের স্পিড কতটা। কি গো মা উঠবো? হ্যাঁ, এই যে বাজার ব্যাগ নিয়ে বসেছি, কি বাজার এসছে দেখি, পুরো ব্যাগটাই একসাথে ঢেলে দিলাম।
এইখানে শুধু সবজি বাজারই আছে, বেশি কিছু নেই, খুবই অল্প। এই যে একটা মিষ্টি কুমড়ো, পুরো লাল টপটপে একদম মিষ্টি কুমড়ো। আর এইখানে আছে একটা বাঁধাকপি, এইগুলো এখন কেজি দরে বিক্রি হচ্ছে। আর এইখানে আছে এক টুকরো ওল। আর ঠিক আছে, এদিকে সরে আয়, এদিকে সরে আয়, হাত দিস না, পড়ে যাবে, পড়ে যাবে, উঠে আয়, উঠে আয়। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে না, আমার কাছে আয়, এখানে দেখতে পাবে, তোকে দেখতে পাবে। আয় একটু পিছিয়ে। আরে এই তুই উঠেছিস। হ্যাঁ, আর এইখানে আছে, এগুলো হচ্ছে নতুন সবজি, এইগুলো হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় ওলকপি বলে, ভালো কথা এগুলোকে শালগম বলে। এই তিনটে শালগম, এইগুলোই হয়তো 500 ওজন হয়ে গেছে, তাও আবার গাছ সহ এতটা রেখে দিয়েছে, নতুন উঠেছে তো তাই জন্য। আবার এইগুলোর দাম এখন এগুলো বাজারে 70 টাকা করে কিলো এই শালগমের। ঠিক এক দেড় মাস, এক মাস পরে কি দেড় মাস পরে এই শালগমের, এদিকে এই শালগমের দাম হবে কেজি 10 টাকা, কখনো বা দেড় কেজি 10 টাকায় এই শালগম দেবে। আর এই যে বাঁধাকপির, এইটার দাম 35 টাকা নিয়েছে। এই বাঁধাকপিটাই আবার সেই সিজনে এইটাই 15 টাকায় দেবে। ও হচ্ছে ক্যামেরায় ওকে দেখা যাচ্ছে না, ও এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে। এবার দেখা যাচ্ছে তোমাকে, ঠিক আছে? তোমাদের ওইখানে সবজির দাম কেমন অবশ্যই কিন্তু জানাবে। যদিও বা আমি বাজারে যাইনি। এটা ক্যাবেজ, বাঁধাকপি। এইটা কি ক্যাবেজ? এইটা হচ্ছে টার্নিপ, টার্নিপ মানে শালগম। এইটাকে কি বলে? পামকিন, পামকিন মানে কুমড়ো। তুমি বইতে পড়েছো না? তুমি বইতে পড়েছো? পামকিন মানে কুমড়ো, ক্যাবেজ মানে বাঁধাকপি, টার্নিপ মানে শালগম। এটার নাম শালগম, টার্নিপ। ইংরেজি নাম কি? টার্নিপ। হ্যাঁ, এইগুলো শালগম, এইগুলো শালগম। আর একটা ডক্টর চয়েসের তেল আছে, এই একটা তেলের বোতল, আর দুটো ধূপের হচ্ছে তোমার ধূপকাঠির প্যাকেট আছে, এইখানে তোলা আছে বিছানার উপরে। এই যে ধূপের প্যাকেট আর তেলের বোতল। আর এই সবজিগুলো হচ্ছে আজকের বাজার। আজকে তো মঙ্গলবার, আজকে আমাদের এখানে হাট বসে কালীনগরে।
ওইখানের হাট থেকেই এই সমস্ত সবজি এসেছে। এখন সমস্ত সবজির হচ্ছে রেট বাড়া, মানে 40 টাকার নিচে কোনো সবজি নেই। বা বলো, হ্যাঁ, এটা ক্যাবেজ, বাঁধাকপি। 40 টাকার নিচে এখন কোনো সবজি নেই, সমস্ত সবজির রেট বেশি। কমে যাবে আর 1-1.5 মাস পর এই কফির দামটা যখন কমে যাবে তখন সমস্ত, ও মা, এটা শালগম, শালগম। এই কফিটা যখন বাজারে আমদানি বেশি হবে তখন কিন্তু সমস্ত সবজির দাম একদম কমেই যাবে।